নমস্কার সবাইকে, হ্যাপি ইস্টারের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন চলে এসছে দেখো, আমাদের বাচ্চাদেরকে এখন টিফিন দেওয়া হবে। প্রতিদিন সকালে ওরা এই টাইমে ভাত খায়, কিন্তু আজকে এই ইস্টারের দিন ভালো রান্না বান্না হচ্ছে। তো ওদেরকে এখন এই যে মুড়ি আর কলা, সঙ্গে আছে চাটনি আর আঙুর ফল, এটা দিয়ে ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হবে। ঠিক আছে, সবাই খুশি? আঙুর ফল বড়দেরকে একটু বেশি বেশি দিও। আরও একবার আপনাদেরকে ইস্টারের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর দেখুন আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। আর এই যে কড়াইতে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে আমার ছাত্রী কিন্তু মাংস ম্যারিনেট করছে। দই দিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ হলুদ দিয়ে কিন্তু ম্যারিনেট করছি। আজকে আমাদের মেনু আছে উচ্ছে আলু ফ্রাই পেঁয়াজ দিয়ে, আর ফিশ কারি ঠাকুমাদের জন্য, বাচ্চাদের জন্য চিকেন কষা, আর সে চাটনি, পাঁপড় আর মিষ্টি। আমি সবটাই তোমাদেরকে দেখাবো কিন্তু। দেখুন আমাদের গাছের লিচুগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, আর সুন্দর ফুলও ফুটেছে। আর এই দেখুন আমার লিচুরা সব খাচ্ছে কিন্তু, এই যে লিচুরা সব খাচ্ছে কিন্তু। লিচু কলা খেলে? এই লিচু কলা খেলি? এই দেখো ঠাকুমারাও খাচ্ছে। তাপসী দিয়ে তোমার মায়ের জন্য দিয়ে এসছো? চুল পাকা ঠাম্মার জন্য। তোমার শরীর এখন কেমন? সোমবারে বুকিং করবো, কালকে ডাক্তার। দাড়িতে লেগে রয়েছে তো। মাছ কিন্তু সুন্দর ভেজে তুলেছি। আর এই যে আমি আলু ভাজা বসিয়েছি, গরম লাগছে খুব। আর এই যে আমি মাংস কষা করছি। কেন তো বন্ধুরা, আমাদের কিন্তু এই যে পাঁপড় ভাজা হয়ে গিয়েছে, পাঁপড় প্যাকিং হচ্ছে এখন। বাচ্চারা কিন্তু এই পাঁপড়গুলো খুব পছন্দ করে, আর ব্যাটস পাঁপড়, এমনি পাঁপড় যেগুলো হয় ওইগুলো অত পছন্দ করে না, কিন্তু এই যে এরকম <laughs> পাঁপড়গুলো ওরা খুব পছন্দ করে। আর আমার কিন্তু মাংস কষা হয়ে গিয়েছে, আর আমি কষে কিন্তু তুলে রেখেছি। আর এই দেখো আমি কিন্তু মাংসের গ্রেভি তৈরি করছি, আর এরপরে আমি কিন্তু মাংসটাকে গ্রেভির মধ্যে মিক্স করব, না হলে মাংসটা ভেঙে চুরে যাবে, আস্ত আর থাকবে না। দেখুন আমাদের প্রীতি কিন্তু এই যে শসা ছিলছে স্যালাডের জন্য। কটা টমেটোও দিয়ে দিতে হবে, এই টমেটোগুলো ফ্রিজে রাখতে হবে টুম্পা, এগুলো ফ্রিজে রাখতে হবে। পিসি কিন্তু এই যে চাটনি বানাচ্ছে, পিসি চাটনিটা এই যে চাটনি দেখুন বন্ধু, পরপর চাটনি হচ্ছে, আগের চাটনিও ছিল আবার সঙ্গে আজকে আবার চাটনি। তো যাই হোক, আজকে ইস্টার সানডে, আমাদের বাইরে থেকেও কিছু নিমন্ত্রিত সেই আমার স্পেশাল গেস্টরা আছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখুন এখানে কড়াইতে উচ্ছে ফ্রাই করছি। আর এই কিরে মাংস কেমন হয়েছে?
ভালো।
কীরকম ঝোলটা একটু টেস্ট করে বলতো।
ওরম করে হেবি সুন্দর। তো বন্ধুরা সকাল থেকে কিন্তু রান্না বান্না করলাম, আর রান্নার পরে সব খাবার দাবার দেখুন সাজিয়েছি, নিজেও আবার তৈরি হয়ে চলে এসেছি। আর বাচ্চাদেরকে এখন খেতে দিয়ে দেবো, আর বাচ্চারাই বলবে রান্না বান্না কেমন হয়েছে। আর এসছে আমাদের সেই স্পেশাল অতিথিরা, কাকারা দুজন তিনজন এসেছেন, আরও কয়েকজন আসতে বাকি আছে। আর আমাদের বাচ্চারা এই পাশে এই যে বসে পড়েছে সবাই। ভালো আছি। দিদিকে হ্যাপি ইস্টারের শুভেচ্ছা। ঈদে যে জামাটা দিয়েছিলাম পরেছো? ঠিক আছে, ঠিক আছে, বসো দিদি, খেতে বসো। ওই দিদিকে একটু ধরে, এই তোমার সঙ্গে ওই যে কে এসছে ওটা? হ্যাঁ ঠিক আছে, ওকেও বসতে বলো। কাকু ভালো আছেন? হ্যাঁ, জামা কই, গরম লাগছে নাকি? ঠিক আছে, বসেন বসেন। সত্যি এনাদের মতো মানুষদের চলাফেরার খুব অসুবিধা। জিৎ গিয়েছে সাহায্য করবে, কিন্তু উনি বলছে একা একা যাবে। এই শাইনি যা। রান্না বান্না কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, ঘরোয়া মতো করেছি, ভালো। এই রান্না কেমন হয়েছে বল? কেমন? হ্যাঁ আয়ুষ কিরকম? আকাশ? এই পায়েল কি নিবি, ভাত নিবি? টুম্পা কিরকম? আর কি কি লাগবে, কার কিছু লাগবে বল। কিন্তু নাচ করতে হবে, এদিকে তাকা। কারা কারা নাচ করবি? ঠিক আছে, পেট ভরে খাও, খেয়ে প্রার্থনা করে যে আমাদের ইস্টার প্রোগ্রাম হবে। ওই তারপরে কি, পেট ভরে খেয়েও কিন্তু লজ্জা পাবে না। কাকু তোমাকে কি দেবে বলো? হ্যাঁ কি মাংস নেবে বলো? আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। Thank you.